গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে পঁচিশ টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন পাঁচশো টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে, এই পাঁচশো টাকার এক পয়সাও কম নয়, দিতে না পার তো জেলে যাও। সুতরাং চাষার আর রক্ষা নাই। এমন সময় শ্যামলা মাথায় চশমা, চোখে তুখোড় বুদ্ধি উকিল এসে বলল, ওই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি। চাষা তার হাতে ধরল, পায়ে ধরল, বলল, ই আমায় বাঁচিয়ে দিন। উকিল বলল, তবে শোনো, আমার ফন্দি বলি। যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু হে কথার্থা কয় না। যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি পাঠার মতো ব্যা করবে। তা যদি করতে পার তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব। চাষা বলল, এ আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল, তুমি সাত বছর আগে পঁচিশ টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ই ব্যা। উকিল বলল, খবরদার, বল নিয়েছিলি কি না? চাষা বলল, ই ব্যা। উকিল বলল, হুজুর, আসামির বেয়াদবি দেখুন। হাকিম রেগে বললেন, ইফের যদি অমনি করিস তোকে আমি ফাটক দেব। চাষা অত্যন্ত ভয়ে পেয়ে কাঁদ কাঁদ হয়ে বলল, ই ব্যা ব্যা। হাকিম বললেন, এ লোকটা কি পাগল নাকি? তখন চাষার উকিল উঠে বলল, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্মে অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো ক্ষত লিখতে পারে নাকি? আর পাগলের ক্ষত লিখলেই বা কি? দেখুন দেখি, এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো। ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠুকিয়ে নেবার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলেছে এইখানে একটা আঙ্গুলের টিপ দে, পাগল কি জানে সে অমনি টিপ দিয়েছে। এই তো ব্যাপার। দুই উকিলে ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন, ই মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষুস্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, ই আচ্ছা, না হয় তোর চারশো টাকা ছেড়েই দিলাম, ওই একশো টাকাই দে। চাষা বলল, ই ব্যা। মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগেমেগে বলে গেল, ই দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে, এমন সময় তার উকিল এসে ধরল, ই যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। একশো টাকায় রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিলে তাকিয়ে বলল, ই ব্যা। উকিল বলল, ই বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের কর। চাষা বোকার মতো মুখ করে আবার বলল, ই ব্যা। উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনাল, কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব। তখন উকিল বলল, হতভাগা গোমুখু পাড়াগে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলাশুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হল না।